হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চলো দেরি না করে শুরু করি আজকের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল বলতে কী বোঝায়? ঠিক আছে, অপশান এ পৃথিবীর ভূত্বক, অপশান বি পৃথিবীকে ঘিরে থাকা গ্যাসীয় আবরণ, অপশান সি মাটির জল, অপশান ডি পৃথিবীর অভ্যন্তর ভাগ। ডেফিনেটলি অপশান বি হবে পৃথিবীকে ঘিরে থাকা গ্যাসীয় আবরণটাকে আমরা বায়ুমণ্ডল বলতে বুঝি। দ্বিতীয় প্রশ্ন চলে যায়, বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস রয়েছে? ডেফিনেটলি সেটা হলো বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নেই, অক্সিজেনও নেই, আর্গনও নেই, রয়েছে নাইট্রোজেন। তারপরে দেখো 3 নম্বর বলছে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা কত আছে, মানে নাইট্রোজেনের পরিমাণ পার্সেন্টেজে দেখতে গেলে কত আছে? ডেফিনেটলি সঠিক উত্তরটি হবে 93 না 03 নো 78.1, ডেফিনেটলি 78.1 বায়ুতে নাইট্রোজেনের পরিমাণ এত আছে। তারপরে 4 নম্বর দেখো, বলছে এখানে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের প্রধান ভূমিকা কি? অপশান এ কি বলছে, বৃষ্টিপাত সৃষ্টি নাকি, না অতিবেগুনি রশ্মি শোষণ, নাকি না সৌরতাপ শোষণ, না সবগুলোই? ডেফিনেটলি সবগুলোই হবে। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের প্রধান ভূমিকা, জলীয় বাষ্প কী প্রধান ভূমিকা পালন করে? তারপরের প্রশ্ন চলে যায় দেখি, 5 নম্বর প্রশ্ন বলছে ধূলিকণা বায়ুমণ্ডলে কীভাবে প্রভাব ফেলে? ধূলিকণাগুলো বায়ুমণ্ডলে মেঘ গঠন করে, না বৃষ্টিপাত করে, না সূর্যরশ্মি প্রতিফলন করে, না সবগুলোই? সবগুলোই ধূলিকণা বায়ুমণ্ডলে তাই করে, মেঘও সৃষ্টি করে ধূলিকণা। আচ্ছা, বৃষ্টিপাত তৈরি করে ডেফিনেটলি, সূর্যের রশ্মি প্রতিফলন করে দেয়, সবগুলোই হবে। তারপরে চলো, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? 0.003% নাকি 0.033% নাকি 0.93% না 1%? সঠিক উত্তরটি হবে 0.03%। ঠিক আছে, তারপরে পরের প্রশ্ন চলো, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর অবস্থিত? বায়ুমণ্ডলের কোন স্তরে এই ওজোন স্তর অবস্থিত? সেটা ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার না আয়োনোস্ফিয়ার? ডেফিনেটলি অপশান বি হয়ে যাবে এরা, ট্রোপোস্ফিয়ার না স্ট্র্যাটোস্ফিয়ারে আছে। ঠিক আছে, ওজোন স্তর। তারপরে দেখো, তারপরের প্রশ্ন 8 নম্বর, ট্রোপোস্ফিয়ারের স্তরের যে সর্বোচ্চ উচ্চতা কত? 8 থেকে 18 কিমি, নাকি না 50 কিমি, না 80 কিমি, নাকি না 500 কিমি? 8 থেকে 18 কিমি, বুঝেছো? তারপরে চলো, 9 নম্বরে যাই, ঘুরে আসছি একটু 9 নম্বরের থেকে। বলছে 9 নম্বরে বলছে যে মেসোস্ফিয়ারের স্তরের তাপমাত্রা কিভাবে পরিবর্তিত হয়, মানে বৃদ্ধি পায় নাকি না অপরিবর্তিত থাকে না হ্রাস পায় না সর্বোচ্চ হয়? সেটা হলো গিয়ে মেসোস্ফিয়ারের স্তরে যে তাপমাত্রা সেটা হ্রাস পায়, বুঝেছ? চলো এবার 10 নম্বর প্রশ্নে হাঁটতে হাঁটতে যাই, দেখি কি 10 নম্বর প্রশ্ন আছে। আয়নোস্ফিয়ার স্তরের প্রধান বৈশিষ্ট্য কী? মেঘ গঠন, তড়িৎ তরঙ্গ প্রতিফলন, না অতিবেগুনি রশ্মি শোষণ, না সৌরঝড় সৃষ্টি করা? আয়নোস্ফিয়ার স্তরের প্রধান বৈশিষ্ট্য হলো গিয়ে তড়িৎ তরঙ্গ প্রতিফলন কইরা দেওয়া, বুঝেছো? এইটা অপশান বি। চলো তারপরে চলে যাচ্ছি ওজোন স্তর সম্পর্কিত কয়েকটা প্রশ্ন রয়েছে, কোশ্চেন, এইগুলো আমরা দেখব। চলো বলছে 11 নম্বর প্রশ্ন বলছে ওজোন গ্যাসের রাসায়নিক সংকেত কি? ওজোন গ্যাসের রাসায়নিক সংকেত কি? ও না O2 না O3 না CO2? O3, ঠিক আছে। তারপরে ওজোন স্তরের প্রধান কাজ কি? ওজোন স্তরের প্রধান কাজ কি? ও কি কাজ করে? অন্ধ সব কাজ বোঝে না। নাইট্রোজেন শোষণ করে নাকি না অতিবেগুনি রশ্মি শোষণ করে নাকি না সৌরতাপ উৎপাদন করে না কার্বন ডাইঅক্সাইড শোষণ করে? অপশান বি, অতিবেগুনি রশ্মি যেগুলো আছে সেগুলোকে খাইয়ে নেয়, বলে কি আমি শোষণ করে নেবো, পৃথিবীতে পাঠাতে দেবো না, ঠিক আছে, এই কাজ করে ওজোন স্তর। তারপরে 13 নম্বর, ওজোন স্তর ভেদ করে কোন ক্ষতিকারক রশ্মি ভূপৃষ্ঠে আসে? কোনটা? অতিবেগুনি রশ্মি ভেদ করে ভূপৃষ্ঠে চলে আসে, সেই জন্য সে কি করে ওটাকে শোষণ করে নেয়, ঠিক আছে। 14 নম্বর দেখো বলছে ওজোন স্তরের অবক্ষয়ের প্রধান কারণ কি? যানবাহনের ধোঁয়া না সিএফসি না জৈব পদার্থের ক্ষয় না খনিজ তেল? সিএফসি হইব। ওজোন স্তরের অবক্ষয়ের প্রধান কারণ সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। 15 নম্বর, ওজোন গহ্বর প্রধানত কোথায় সৃষ্টি হয়? ওজোন গহ্বর সাহারা মরুভূমিতে সৃষ্টি হয়, দক্ষিণ মেরুতে না উত্তর মেরুতে না ইউরোপে? দক্ষিণ মেরুতে। 16 নম্বর দেখো, ওজোন স্তরের সুরক্ষায় কোন আন্তর্জাতিক চুক্তি কার্যকর? ওজোন স্তরকে কী করে সুরক্ষা রাখবো আমরা, আমরাই রাখবো কি ক্যাম্পায়, সেইটা কোন আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে হয়েছিল? প্রত্যেকটা দেশ চুক্তি করেছিল যে আমরা সবাই কিন্তু ওজোন স্তরকে ঠিকঠাক রাখবো, যাতে ওজোন স্তর ক্ষয় না হয়, যাতে অতিবেগুনি রশ্মি না ঢুকে যায় পৃথিবীতে। এবার সে একটা চুক্তি করছিল সবগুলো দেশ, চুক্তিটার নাম হলো গিয়ে মন্ট্রিয়ল প্রোটোকল। নামটা কি? মন্ট্রিয়ল প্রোটোকল, অপশান বি হবে মন্ট্রিয়ল প্রোটোকল। বাকিগুলো টুক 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 করে কাটা। তারপরে 17 নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরের প্রধান বৈশিষ্ট্য কী? স্ট্র্যাটোস্ফিয়ারের স্তর প্রধান বৈশিষ্ট্য কিন্তু ঝড় বৃষ্টি বানায় না, ঝড় হয় বৃষ্টি হয় ট্রপোস্ফিয়ারে। শান্ত বায়ু প্রবাহ, একদম পুরো সে রিল্যাক্সে থাকবে। স্ট্র্যাটোস্ফিয়ারে শান্ত শান্ত করে বায়ু প্রবাহিত হইব, ঠিক আছে। তারপরে 18 নম্বর চলো, ওজোন স্তর ক্ষয়ে মানুষের কী রোগ হতে পারে? ওজোন স্তর যদি ক্ষয় হয়, ক্ষয় হওয়ার ফলে মানুষের কী রোগ হতে পারে? ত্বকের ক্যান্সার হতে পারে, হৃদরোগ না, ডায়াবেটিস না, অ্যালার্জি না, ত্বকের ক্যান্সার মেন। কেন? কারণ ওজোন স্তর ক্ষয় হচ্ছে, অতিবেগুনি রশ্মি প্রবেশ করছে, অতিবেগুনি রশ্মি প্রবেশ করছে মানে আমাদের বডিতে এসে পড়ছে, বডিতে এসে পড়লো মানে আমাদের ত্বকের ক্ষতি হলো, বডির ক্ষতি হলো, অতএব ত্বকের ক্যান্সার সৃষ্টি হবে, ঠিক আছে। 19 নম্বর চলো ঘুরে আসি। 19 নম্বরে কী দেখছি? 19 নম্বরে ক্লোরোফ্লোরোকার্বন সিএফসির প্রধান উৎস কী? সিএফসির প্রধান উৎস কি? শিল্প বর্জ্য নাকি না এয়ার কন্ডিশনার না রেফ্রিজারেটর না যানবাহনের নিঃসরণ না কৃষি রাসায়নিক? রেফ্রিজারেটর, এসি যে সমস্ত চালানো হয় সেখান থেকে যে সিএফসির প্রধান উৎস, রেফ্রিজারেটর, তারপরে এয়ার কন্ডিশনার, এখান থেকে সঠিক উত্তর ওটা হবে। 10-20 নম্বর শেষ প্রশ্ন আজকের জন্যই। দেখো বলছে যে ওজোন স্তর কোন উচ্চতায় অবস্থিত, মানে কত উচ্চতায় অবস্থিত? 10 থেকে 15 কিলোমিটার নাকি না 20 থেকে 25 নাকি না 30 থেকে 35 নাকি না 40 থেকে 45? হইব উত্তরটা হইব 20 থেকে 25 কিলোমিটার উপরে অবস্থিত ওজোন স্তর যে লেয়ারটা, সেইটা, বুঝেছো? আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করে দেবে।